প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, পড়াশুনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে তোমাদের গণিতের বৃত্তের খুঁটিনাটি অধ্যায়ের 174 পৃষ্ঠার যে একাধিক বৃত্ত এবং কাঠির খেলা রয়েছে এই বিষয়টা নিয়ে আলোচনা করছি। তো ইতিপূর্বে আমরা এই পর্যন্ত করে ফেলেছি, যারা দেখোনি ভিডিও নিচে প্লে লিস্টে লিঙ্ক দেওয়া থাকে, সেখান থেকে দেখে নেবে। পাশের ছবিটি অতি পরিচিত একটা লোগো, তোমরা কি বলতে পারবে লোগোটি দ্বারা আমরা কি বুঝতে পারি? পেন্সিল কম্পাস ব্যবহার করে একাধিক বৃত্তকে এইভাবে শৃঙ্খলিত করা যাবে কি? সহপাঠীর সঙ্গে আলোচনা করে খাতায় আঁকার চেষ্টা করো। তো লোগো দ্বারা আমরা হচ্ছে নির্দিষ্ট কোনো প্রতিষ্ঠানের হচ্ছে যে পরিচিতি, হ্যাঁ পরিচিতি বুঝতে পারি। বিভিন্ন প্রতিষ্ঠান বা সংস্থা তাদের নির্দিষ্ট কিন্তু এরকম লোগো ব্যবহার করে, যাতে করে আমরা সেই জিনিসটা বুঝতে পারি যে জাস্ট একটা সিম্বল, যে এটা হচ্ছে এই প্রতিষ্ঠানকে বোঝাচ্ছে। তো এবার আমরা 175 পৃষ্ঠায় চলে আসছি। ধরো তোমাকে ভিন্ন ব্যাসার্ধের দুটি বৃত্তাকার রিং বা চুড়ি দেওয়া হলো। রিং বা চুড়ি দুটিকে খাতার উপর রেখে বৃত্ত আঁকতে হবে। শর্ত হলো বৃত্ত দুটি পরস্পরকে একটি বিন্দুতে স্পর্শ করে থাকবে, অর্থাৎ তাদের একটি সাধারণ স্পর্শ বিন্দু থাকবে। অহনা খুশি হয়ে খুব দ্রুত চুড়ি দুটি দ্বারা 7.5 ছবির মতো কয়েক জোড়া বৃত্ত এঁকে ফেলল। নিবিড়ভাবে অহনার আঁকা ছবিগুলো পর্যবেক্ষণ করো। কোন কোন ছবিতে বৃত্ত দুটির একটি সাধারণ স্পর্শবিন্দু আছে? সঠিক চিত্রটিতে টিক চিহ্ন, আর ভুল হলে সাধারণ স্পর্শবিন্দু না থাকলে ক্রস চিহ্ন দাও, আর উত্তরের সপক্ষে যুক্তি দাও। তো এটা খুবই সিম্পল। এখানে আমরা দেখছি যে দুটো বৃত্ত আসলে কানেক্ট করেনি, অর্থাৎ কোথাও ছেদ করেনি, তাহলে এটাকে আমরা ক্রস চিহ্ন দেব। আর সপক্ষে যুক্তি হচ্ছে বৃত্ত দুটির কোনো সাধারণ স্পর্শবিন্দু নেই। বৃত্ত দুটির কোনো সাধারণ, সাধারণ মানে হচ্ছে কমন, সাধারণ স্পর্শ বিন্দু নেই। আচ্ছা, এরপরে খ নাম্বার যে চিত্রটা আছে, এইখানে দেখো দুইটা বৃত্ত কিন্তু একটা জায়গায় সেট করেছে, তাহলে এটাতে আমরা রাইট চিহ্ন দিয়ে বলবো যে বৃত্ত দুটির একটি সাধারণ স্পর্শ বিন্দু আছে। বৃত্ত দ্বয়ের লিখতে পারো অথবা দুটির, বৃত্তদ্বয়ের একটি সাধারণ স্পর্শ বিন্দু আছে। এরপরে গ নাম্বারে দেখো এখানে কিন্তু দুইটা জায়গায় সেট করেছে, এটাকে আমরা সাধারণ স্পর্শবিন্দু বলতে পারবো না, কেননা হচ্ছে যে দুইটা জায়গায় সেট করলে এটা আমাদের এখানে কাউন্টেবল হবে না। বৃত্ত দুটির কোনো সাধারণ স্পর্শবিন্দু নেই। এখানে আমরা ওই প্রথমটার মতোই বলবো, বৃত্ত দুটির কোনো সাধারণ স্পর্শ বিন্দু নেই। এইখানে কিন্তু আছে, এই যে একটা বিন্দুতে কানেক্ট করেছে। তো এখানে আমরা এইটার মতো বলবো যে বৃত্ত দুটির একটি সাধারণ স্পর্শ বিন্দু আছে। এই ছিল এটার কাজ। এবার আমরা নিচের দিকে যাই। এবার পাশের চিত্র দুটি লক্ষ্য করো। চিত্র ক এবং চিত্র খ উভয়ের স্পর্শবিন্দু হ্যাঁ একই। দেখো এই যে ক চিত্রে এই যে দুটা বৃত্ত কিন্তু এই বিন্দুতে এম বিন্দুতে স্পর্শ করেছে। এখানেও হচ্ছে যে দুটা বৃত্ত এম বিন্দুতে, মানে এই জায়গায় একটা স্পর্শক আঁকা হয়েছে। তাছাড়া স্পর্শবিন্দু এবং উভয়ের কেন্দ্রদ্বয় একই সরলরেখায় অবস্থিত। এই যে দেখো স্পর্শবিন্দু এটা, আর এটার কেন্দ্র এটা, আর এটা হচ্ছে ও ড্যাশ, এটা কিন্তু একই সরলরেখায় অবস্থিত। এখানেও তাই স্পর্শবিন্দু এম, আর এই যে একটার কেন্দ্র ও, একটার কেন্দ্র ও ড্যাশ, এই দুটো কিন্তু তিনটা মিলে কিন্তু একই সরলরেখায় অবস্থিত। মাথা খাটিয়ে বলো চিত্র ক এ, অর্থাৎ এই চিত্রে হ্যাঁ বৃত্ত দুটির কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব, তাহলে এটার কেন্দ্র হচ্ছে ও, এটার কেন্দ্র হচ্ছে ও ড্যাশ। হ্যাঁ, তাহলে এই কেন্দ্রদ্বয়ের যে মধ্যবর্তী দূরত্ব অর্থাৎ ও ও ড্যাশ, এটা মানে কিন্তু দেখো এই বৃত্তটার ব্যাসার্ধ হচ্ছে এটা ও এম, আর এই বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে ও ড্যাশ এম অথবা এম ও ড্যাশ। তো এই কেন্দ্রদ্বয়ের দূরত্ব কিন্তু হচ্ছে এই দুইটার ব্যাসার্ধের যোগফলের সমান। মধ্যবর্তী দূরত্ব বৃত্তদ্বয়ের ব্যাসার্ধের, এখানে আমাদের বলতে হবে যোগফলের সমান। আর চিত্র ক্ষয়ে দেখো এই যে কেন্দ্র দুটোর মধ্যবর্তী দূরত্ব হচ্ছে ও ও ড্যাশ, হ্যাঁ তো এইটা হচ্ছে যে এই যে বড় যে বৃত্তটা আছে তার ব্যাসার্ধ হচ্ছে এটা ও এম, আর এই ছোট বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে এই কেন্দ্র থেকে পরিধির দূরত্ব অর্থাৎ ও ড্যাশ এম। তাহলে এই যে ও এম থেকে আমরা যদি ও ড্যাশ এম এতটুকু অংশ বাদ দিই তাহলে কিন্তু কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী দূরত্বটা আসছে। অর্থাৎ এইখানে আমরা যেটা বলবো যে বৃত্ত দুটির কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব বৃত্তদ্বয়ের ব্যাসার্ধের বিয়োগফলের সমান, বিয়োগ ফলের সমান। আর তোমরা তো ইতিমধ্যে জেনেছো সাধারণ স্পর্শক সম্পর্কে। এবার তোমাদের বলতে হবে চিত্র দুটির কোনটিতে কোন ধরনের সাধারণ স্পর্শক রয়েছে, অবশ্যই তোমার উত্তরের সপক্ষে যুক্তি দিতে হবে। তো যখন এরকম সাধারণ স্পর্শক থাকে অর্থাৎ দুই পাশে দুটো বৃত্ত থাকে, এইটাকে আমরা বলে থাকি হচ্ছে বহি স্পর্শ করেছে বৃত্ত দুটো। হ্যাঁ, এটা হচ্ছে বহি স্পর্শ, মানে বাহিরের দিকে বহি স্পর্শ। আর যখন এইরকম স্পর্শ করে যে এটা একটা বৃত্ত, এটা একটা বৃত্ত, এই জায়গায় দেখে মনে হচ্ছে এটাই বহি, কিন্তু আসলে এইটাকে বহি বলা হয়, বহি স্পর্শ। আর এটাকে বলা হয় অন্তঃস্পর্শ। এই দুটো বৃত্ত অন্তঃস্পর্শ করেছে।
অন্ত স্পর্শ। সেক্ষেত্রে বহি স্পর্শ করলে এখানে যে স্পর্শকটা আছে PQ, এটাকে আমরা বলতে পারি যে বহি সাধারণ স্পর্শক। এটাই যুক্তি, যেহেতু এটা বহি স্পর্শ করেছে বৃত্ত দুটো, তাহলে এই স্পর্শকটাকে আমরা বলবো বহি সাধারণ স্পর্শক। আর দুটো বৃত্ত যখন এরকম অন্ত স্পর্শ করে তখন এই যে PQ স্পর্শকটা আছে এটাকে আমরা বলতে পারবো অন্ত সাধারণ স্পর্শক। এই দুটো নামকরণ আমরা করে দিলাম। আর এর আগে কিন্তু আমরা তির্যক সাধারণ স্পর্শক দেখেছিলাম, হ্যাঁ, যেটার ছবিটা ছিল এইরকম, এখানে একটা বৃত্ত, এইখানে একটা স্পর্শক, আর এই পাশে আরেকটা বৃত্ত। তো এইখানে দেখো স্পর্শকের দুই পাশে দুটা কেন্দ্র, মানে একটা এইদিকে একটা এইদিকে। হ্যাঁ, এটাও কিন্তু সাধারণ স্পর্শক, তবে এটাকে বলা হয় তির্যক সাধারণ স্পর্শক। আর এই স্পর্শকটাকে আমরা বলবো বহি সাধারণ স্পর্শক, আর এই স্পর্শকটাকে বলবো অন্তঃসাধারণ স্পর্শক। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। আমরা 176 পৃষ্ঠার যে একক কাজটা রয়েছে এটা সলভ করবো। তোমার কাছে ভিন্ন ব্যাসার্ধের কয়েকটি বৃত্তাকার রিং বা চুড়ি এবং বিভিন্ন দৈর্ঘ্যের অনেকগুলো কাঠি আছে। বৃত্তাকার রিং বা চুড়ি ব্যবহার করে তিনটা মডেল এমনভাবে তৈরি করো যেন চুড়ি দুটি প্রথমটিতে পরস্পরকে বহিস্থভাবে স্পর্শ করে, দ্বিতীয়টিতে অন্তঃস্থভাবে এবং তৃতীয়টিতে কোনো স্পর্শ না করে। প্রয়োজনে মাস্কিং টেপ দ্বারা চুড়ি দুটি বেঁধে রাখতে পারবে। এবার মডেলগুলোতে বিভিন্ন দৈর্ঘ্যের কাঠি ব্যবহার করে উভয় প্রকারের সাধারণ স্পর্শক গঠন করো। সাধারণ স্পর্শক সম্বলিত মডেলটি তৈরি করে শিক্ষককে দেখাও এবং ব্যাখ্যা করো। তো প্রথমে যেটা আমরা প্রথম যে চিত্রটা দেব, হ্যাঁ, এটা হচ্ছে বহিস্থভাবে দুইটা বৃত্ত পরস্পরকে ছেদ করবে। তো এই চিত্রটা আমরা আগেও দেখেছি। তোমরা জাস্ট হচ্ছে চুড়ি দিয়ে অথবা পেন্সিল কম্পাস দিয়ে এরকম একটা বৃত্ত এঁকে নেবে। ওকে, তো এটার আমরা নাম দিলাম ধরো যে ও। হ্যাঁ, বহিস্থ স্পর্শ হলে এইখানে আরেকটা বৃত্ত এখানে স্পর্শ করবে। তো ওই একই মাপে অথবা ছোট বড় করে আমরা দিতে পারবো। এইরকম আরেকটা বৃত্ত থাকবে, এটার কেন্দ্র আমরা অন্য নামও দিতে পারি, ও ড্যাশ দিলাম। হ্যাঁ, সেক্ষেত্রে এইখানে এই যে মাঝের যে বিন্দুটা আছে এই বরাবর হচ্ছে যে একটা কাঠি মাস্কিং টেপ দিয়ে তোমাদের লাগিয়ে দিতে হবে। তো এইটাকে আমরা বলবো হচ্ছে বহিস্থভাবে স্পর্শ করেছে। চিত্র এক। এখানে আমরা বলবো যে বৃত্ত দুটি বহিস্থ ভাবে স্পর্শ করেছে। আচ্ছা, এরপর চিত্র 2। চিত্র 2-এ যখন আমরা অন্তঃস্থভাবে স্পর্শ দেখাবো তখন একটা বৃত্ত চড়ি দিয়ে এইভাবে আঁকো, এটা হচ্ছে ও। হ্যাঁ, আর একটা বৃত্ত আবার এইখানে আঁকতে হবে এইভাবে, এটা হচ্ছে ও ড্যাশ, ও ড্যাশ। আর এই জায়গায় আমরা একটা স্পর্শক আঁকবো। ওকে, তাহলে এটা হচ্ছে আমাদের চিত্র 2। এখানে আমরা বলবো যে বৃত্ত দুটি অন্তঃস্থভাবে স্পর্শ করেছে। আর 3 নম্বর চিত্রে আমাদের এমনভাবে দিতে হবে যেন দুইটা বৃত্ত স্পর্শ না করে। একটা বৃত্ত আমরা এখানে দিলাম, হ্যাঁ, আর একটা বৃত্ত আমরা এইখানে বসালাম। তো এইখানে আমরা বলবো চিত্র 3, বৃত্ত দুটি স্পর্শ করেনি। এরকম জাস্ট মডেল এঁকে দিলেই হয়ে যাবে। তো আজকের পাঠ আমরা এখানে শেষ করছি। ধন্যবাদ।